একজন মাইয়েত, মাইয়েতের আত্মীয় স্বজন, ওয়ারেস, পরিবার পরিজন যারা আছে, পরিবার থেকে, সমাজ থেকে একজন মানুষ মারা গেলে, মুসলমান মারা গেলে, ওই মাইয়েতের ওয়ারিসদের জন্য কি কি করণীয়, কি কি বর্জনীয়, আমাদের জন্য কি করা উচিত আর কি না করা উচিত, কি ধরা দরকার, কি ছাড়া দরকার। মরণ প্রত্যেকের জীবনে আসবে। যেই মাখলুকের শরীরে প্রাণ আছে, তার কাছে মউত আসবে। মউত এটা নির্দিষ্ট সময়ে আসবে। 1 মিনিট, 1 সেকেন্ড, এক মুহূর্ত আগেও না, পরেও না। রব্বে করিম তার কালামে পাকে বলেন, فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ। মৃত্যু তোমাদের কাছে আসবে নির্দিষ্ট সময়ে, এক মুহূর্ত আগেও না, পরেও না। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, وَمَا كَانَ لِنَفْسٍ أَن تَمُوتَ إِلَّا بِإِذْنِ اللَّهِ كِتَابًا مُؤَجَّلًا। প্রত্যেকেই মরবে, তবে মরণ যেটা হবে এটা লেখা আছে, কিতাবাম মুআজ্জালা, নির্দিষ্ট সময়ে লেখা। মৃত্যু যেহেতু নির্দিষ্ট সময়ে আসবে, আমাদের কারো ওই সময় সম্পর্কে জানা নাই। আসার আগে আমাদেরকে অবগত করানো হবে না, আমাদেরকে অ্যালার্ট করা হবে না, জানানো হবে না। আর আসার পরে এক মুহূর্ত আমাদেরকে সুযোগও দেওয়া হবে না। সুতরাং 24 ঘন্টা প্রতিদিন, প্রতি সপ্তাহ সর্ব অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা দরকার। এমনভাবে প্রস্তুত থাকব, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যদি বলে, "আসসালামু আলাইকুম", তো আমরা যেন বলতে পারি, "ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনি যেই মাকসাদ নিয়ে আসছেন, আমি তৈয়ারি আছি।" এই অবস্থায় আমাদের 24টা ঘন্টা সুতরাং এই বিষয়ে আমরা আলোচনা করতেছি যে সব সময় যেন আমরা মৃত্যুর ব্যাপারে অবগত এবং মৃত্যুর ব্যাপারে তৈয়ারি থাকতে পারি। আসার পরে যে ভাই একটু সময় দাও আমাকে, আমি ঘরে যাই, জরুরি একটা কাজ বাকি আছে, একটু সুযোগ দাও, ইমুকে আমার কাছে টাকা পাওনা আছে, উমুকে আমার কাছে এটা পাওনা আছে, এটা দিয়ে দিই, সুযোগটা দাও, কেউ জানে না, এইরকম যেন না হয়, আমাদের জীবনটা যেন পরিপাটি হয়। তো আমাদের আলোচনা হচ্ছে যে মাইয়েতের ওয়ারিসদের জন্য কি কি করণীয়, কি কি বর্জনীয়। ইতিপূর্বে আমরা গত কয়েকটা জুমায় আলোচনা করেছি গোসল, জানাজা, দাফন, কাফন। আজকে আমরা আলোচনা করব এই করণীয় সম্পর্কে জরুরি কয়েকটা বিষয়। এক, মৃত ব্যক্তি জন্য আমাদের জরুরি বিষয়গুলো থেকে অন্যতম একটা জরুরি বিষয় হলো যে ব্যক্তি মারা যায়, তার আত্মীয় স্বজন, ওয়ারেস, মাইয়েতের পরিবার পরিজনের জন্য সবচেয়ে যে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, জরুরি বিষয়, সেটা হলো মাইয়েতের জন্য বেশি বেশি দোয়া করা, তার মাগফিরাতের জন্য দোয়া করা, তার ক্ষমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এটা জরুরি বিষয় সমূহ থেকে অন্যতম একটা জরুরি। হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হয়েছে, তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু সালামার ইন্তেকাল হয়েছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালামার বাড়িতে এসে আবু সালামার জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা গফির লি আবি সালামাতা, আল্লাহুম্মা গফির লি আবি সালামাতা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লি আবি সালামাতা। আয় রব্বি করিম, তুমি আবু সালামাকে মাফ করে দাও এবং আমাদেরকেও মাফ করে দাও। তারপর কি দোয়া করেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফসাহ লাহু ফি ونور له فيه। আয় আল্লাহ, আবু সালামার কবরটাকে তুমি প্রশস্ত করে দাও এবং আবু সালামার কবরটাকে তুমি আলোকিত করে দাও, নূর দ্বারা, আলো দ্বারা তুমি আলোকিত করে দাও। এটা হলো মাইয়েতের জন্য দোয়ার উত্তম পদ্ধতি, সবচেয়ে সুন্দর সুরত। তার মাগফিরাতের দোয়া, তার কবরের প্রশস্ততার জন্য দোয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন কিভাবে দোয়া করতে হবে। রসুল কি দোয়া করেছেন? আয় আল্লাহ, আবু সালামাকে মাফ করো, আবু সালামার গুনাহকে মাফ করে দাও। ওয়াফসাহ লাহু ফি কবরি, তার কবরটাকে তুমি প্রশস্ত করে দাও। ওয়ানাউয়ির লাহু ফি, তার কবরটাকে তুমি আলোকিত করে দাও। কবর যেহেতু সংকীর্ণ, এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, প্রশস্ত করে দাও। কবর যেহেতু অন্ধকার, আল্লাহ রসুল আবু সালামার জন্য দোয়া করেছেন, আয় আল্লাহ, তুমি আবু সালামার কবরটাকে আলোকিত করে দাও, আলোকিত করে দাও। হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তির জন্য তোমরা বেশি থেকে বেশি ইস্তেগফার করো, মানে দোয়া করো, তার মাগফিরাতের জন্য দোয়া করো। করবো তো ইনশাআল্লাহ? আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিবার পরিজন থেকে যদি কেউ মারা যায়, তো আমরা বেশি বেশি কি আমল করব? ও মাইয়েতের জন্য দোয়া করব, তার মাফির জন্য, তার মাগফিরাতের জন্য। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়েতের যে সৎ গুণাবলী, ভালো ভালো আমলগুলি তোমরা আলোচনা করো। মাইয়েতের যে ভালো ভালো গুণ, সিফত, এগুলো কি করো? আলোচনা করো। কেননা মাইয়েতের যখন ভালো ভালো গুণগুলি, সিফত বয়ান করা হয়, রসুল বলেন, তো মানুষ যখন মাইয়েতের ওয়ারেস যখন মাইয়েতের ভালো ভালো সিফতগুলি আলোচনা করবে, ফেরেশতারা তাদের আলোচনার সাথে সাথে আমিন বলে। সুবহানাল্লাহ বলি। একজন মৃত ব্যক্তির ব্যাপারে আমরা আলোচনা করতেছি, সে অনেক ভালো ছিল। আল্লাহ রসুল বলেন, কয়েকজন মানুষ যখন বলে যে ব্যক্তিটা ভালো ছিল, নামাজি ছিল, তার আখলাক ভালো ছিল, সে মানুষের সাথে ঝগড়া করে নাই, সে পরেরটা মারে নাই, তো এই প্রত্যেকটা কথার সাথে সাথে রসুল বলেন, ফেরেশতারা আমিন বলে।